সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই সাদর অভিনন্দন। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত দেনা পাওনা গল্প। একটি কলেজে ছাত্রছাত্রীদেরকে বলা হয়েছে যে দেনা পাওনা গল্পে একটি সামাজিক সমস্যা প্রতিভাত হয়েছে, তৎসম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটির উত্তর তারা যেন তৈরি করে এবং কলেজের শিক্ষকের কাছে যেন সাবমিট করে। তো যথারীতি ছাত্রছাত্রীরা জানালো আমাকে এই প্রশ্নটার উত্তর পাওয়ার জন্য। তো সেই প্রশ্নের উত্তরটা দেনা পাওনা ছোটো গল্পের প্রশ্ন উত্তর ছিল, কিন্তু ঠিক এই রকমভাবে বা এই রকম দৃষ্টিভঙ্গি নিয়ে কোনো লেখাটা ছিল না। ফলবশত আমি আজকে ওটা তৈরি করলাম নোটসটা, এবং মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করলে সমস্ত ছাত্রছাত্রীদের উপকারে আসতে পারে, সেই জন্যই এই ভিডিওটা করতে তৎপর হলাম। তো যাই বা হোক, এখন যেটা বলি তোমাদেরকে সেটা হচ্ছে যে আমরা দেনা পাওনা গল্পটার বিষয়বস্তু প্রথমে সংক্ষিপ্ত একটা আলোচনা করে নেব। তার আগে বলবো যে সামাজিক সমস্যা কি। এখন সমাজ তো নানান ভঙ্গিমায় গঠিত, সব সমাজ কিন্তু একই প্রকৃতির নয়। বিভিন্ন সমাজে বিভিন্ন বিষয়বস্তু বা বিভিন্ন আচার অনুষ্ঠান, সামাজিকতা তো সেই সমাজের পরিপ্রেক্ষিতেই হয়ে থাকে। এক সমাজের আচার আচরণ হয়তো বা অন্য সমাজে থাকে না, থাকলেও সেটা গ্রাহ্যমূলক হয় না। তো সেই জন্য সমাজকেন্দ্রিক যে আলাদা আলাদা পৃথকতা থাকে, সেই পৃথকতা হেতু আমরা বলতে পারি আমাদের যে সমাজ ব্যবস্থা, অর্থাৎ আমরা যে অঞ্চলগুলোতে বসবাস করি, সেখানে এখনও পর্যন্ত এই আধুনিক যুগেও দেখা যায় যে পণ প্রথার একটা প্রভাব রয়েছে। অর্থাৎ কোনো পাত্রী বা কোনো কন্যার বিবাহ উপলক্ষে পণ দেওয়া নেওয়ার প্রভাব এখনও রয়েছে। রবীন্দ্রনাথ সেই যুগে বসে নিরুপমার বিবাহ উপলক্ষে নিরুপমার বাবা রামসুন্দর মহাশয় পণের টাকা জোগাড় করতে বা হাজির করতে যে অসুবিধার সম্মুখীন হয়েছিলেন এবং সেই পণকেন্দ্রিক নীরুর জীবনে যে ব্যাঘাত এসেছিল তার প্রতিচ্ছবিকে তিনি যেভাবে তুলে ধরেছেন, এটা কিন্তু বাঙালির বহু বাঙালির ঘরে ঘরে নিত্য নৈমিত্তিক একটা ঘটনা বলা চলে। সেটারই একটা নমুনা বা একটা নিদর্শন আমরা এই গল্পে পেয়েছি। সুতরাং সেই যুগের বা সেই সমাজের সামাজিকতা অনুযায়ী পাত্রপক্ষ কন্যাপক্ষের কাছ থেকে পণ আদায় করত বা পণ গ্রহণ করত। এর জন্য যদিও বা লক্ষ্য করা যেত যে অসম বিবাহ একটা বিরাট কাজ করত। অসম বিবাহ মানে যে পাত্রীর পিতার পক্ষে যেটা করা সম্ভব নয় বা যে এখতিয়ারের মধ্যে হাত বাড়ানো উচিত নয়, সেইটা করতে গেলে কিন্তু সে বেশি পণ দিত। অনেক সময় দেখা যায় যে পাত্রী যদি কোনো রকমভাবে অসম হয়, অর্থাৎ অশিক্ষিত পাত্রীর সাথে যদি শিক্ষিত পাত্রের বিবাহ সম্বন্ধ স্থাপিত হয় এবং দেখা যায় যে ধনীর সঙ্গে নির্ধনের যদি বিবাহ হয়, কিংবা পাত্রীর যদি দর্শন ডালি বা দার্শনিক দিকটা খুব একটা ভালো না হয়, সুশ্রী না হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত পণ দিয়ে পাত্রীপক্ষ পাত্রপক্ষকে সংলগ্ন করবার একটা চেষ্টা করে। এই রকমই একটা চেষ্টা আমরা দেখতে পেলাম রায় রামসুন্দর মহাশয়ের কাছে। তার পাঁচটি পুত্র সন্তান, একটি কন্যা সন্তান। যদিও বা কন্যা সন্তানটি প্রচণ্ড তার আদরের এবং প্রচণ্ড স্নেহের, তো সেই জন্য কন্যার বিবাহ তিনি দিতে চান এমন একটি ক্ষেত্রে বা এমন একটি স্থানে যেখানে কন্যা খুব সুখে থাকবে, ভালো থাকবে এবং তার জীবনটা অত্যন্ত পরি মসৃণ হবে। পিতার জীবনযাপনের দুঃখ কষ্ট যন্ত্রণা যেন সে না পায়। সেই জন্য রামসুন্দর অনেকগুলো পাত্র দেখার পর নির্বাচন করেছে শেষে রায়বাহাদুরের পাত্রটিকে, যে পাত্রটি সত্যি সুশিক্ষিত বা সুদর্শন ডালির এবং আমরা বিবাহের রাত্রে দেখেছি যে সুয়ে সুমানসিকতারও বটে। তো কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় এই যে অসম সংস্পর্শ বা অসম সম্পর্ক তৈরি করবার প্রবণতা, সেটাতেই কিন্তু রামসুন্দরের জীবনে, মেয়েটির জীবনে, রামসুন্দর মহাশয়ের কন্যা অর্থাৎ নিরুপমার জীবনে নেমে এসেছে চরম ব্যাঘাত বা জীবনের এই অল্প সময়সীমার মধ্যেই অতিক্রান্তি আমরা দেখতে পেয়েছি, যেটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক এবং আমরা খুব কষ্ট পাই। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি রামসুন্দর মহাশয় বিবাহের সমস্ত যৌতুক আদি জোগাড় করার সত্ত্বেও যে নগদ পণ দিতে হবে সেই পণের টাকা তিনি জোগাড় করতে পারেননি। যদিও বা তিনি বন্দোবস্ত করেছিলেন কারো কাছ থেকে চড়া সুদে সেই রাত্রে টাকাটা পাওয়ার জন্য, কিন্তু যথাসময়ে সেই ভদ্রলোক এসে হাজির হয়নি বা রামসুন্দরকে বিপদমুক্ত করেনি। ফলে কন্যার বেহাই অর্থাৎ পাত্রের পিতা তিনি তার পাত্রকে বিবাহ সংস্পর্শে না আনতে রাজি হন এবং রামসুন্দর মহাশয় তার হাতে পায়ে ধরে তাকে অনুনয় বিনয় করলেও তিনি কোনো প্রকারে এই ব্যাপারটি মেনে নিতে পারছিলেন না। কিন্তু তার সুপুত্র তথা শিক্ষিত এই যুগের নব প্রজন্মের যে যুবকেরা, তাদের মানসিকতা অনুযায়ী সেই পাত্র কিন্তু জানিয়েছিল যে আমি এখানে বিবাহ করতে এসেছি, আমি এখানে দরদাম করতে আসিনি, সুতরাং বিবাহ করতে এসেছি, বিবাহ সম্পন্ন করেই ফিরব। ফলে যথারীতি বিবাহ সম্পন্ন হয় এবং রামসুন্দর রায়বাহাদুর এতে প্রচণ্ড মনক্ষুণ্ণ হন এবং তিনি তার পারিষদ বা বন্ধুবান্ধব মহলে ছেলেটির যে কত বদগুণ সেটার সম্পর্কে নানান রকম উপমা বা আলোচনা করেন এবং সকলেই জানায় যে সুশিক্ষার অভাব ইত্যাদি ইত্যাদি। তো বিবাহ সম্পন্ন হওয়ার পরের দিন যখন কন্যা <clears throat> শ্বশুরালয়ে যাত্রা করবে তখন তার পিতার কাছে জানতে চেয়েছিল অনুনয় করে যে বাবা, ওরা কি আর আমাকে আসতে দেবে না? পিতা বলেছিল কেন আসতে দেবে না মা, আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো। কিন্তু যে বাবা এই কথা বলেছে সে বাবার অন্তরে কতটা শক্তি ছিল এ কথাটাকে সত্য প্রমাণ করবার, সেটা আমাদের কাছে খুব দুশ্চিন্তার ব্যাপার। ফলবশত সেই পরিশোধ অর্থাৎ পণের টাকা পরিশোধ না করতে পারার জন্য নিরুপমাকে আর বাপের বাড়িতে আসতে দেয়নি তার শ্বশুরালয়ের মানুষজন। এমনকি নিরুপমার বাবা যে তার সঙ্গে দেখা করতে যেত তার জন্যও কিন্তু তাকে অনেক হেয় হতো। তো এমন বাড়ির চাকর, ভৃত্য, দারোয়ান তারা পর্যন্ত নিচু চোখে দেখতো বলে মনে হয়েছে। তো তিনি কোনো মতে কষ্ট করে গিয়ে মেয়ের সঙ্গে একবার করে দেখা করে আসতেন, কিন্তু যথারীতি টাকা পয়সা জোগাড় না করতে পারার জন্য মেয়েকে বাড়ি নিয়ে আসার কোনো প্রসঙ্গ তুলতে পারতেন না। একবার তিনি অনেক কষ্ট করে অনেক সমস্যাকে উত্তীর্ণ হয়ে তিন হাজার টাকা সংগ্রহ করে সেটা চাদরের খুঁটে বেঁধে নিয়ে গিয়েছিলেন এবং তিনি বেআই মশাইয়ের সামনে বসে পাড়া প্রতিবেশী, সমাজ, বর্তমান পরিস্থিতি, রোগ জ্বালা ইত্যাদি নানান গল্প প্রসঙ্গ উত্থাপন করে অবশেষে বললেন যে হ্যাঁ, প্রত্যেক দিনই ভাবি টাকাটা নিয়ে আসবো, আপনাকে সেই টাকাটা দিতে হবে, তো আজকে সেটাকে নিয়ে এসেছি, নিন। কিন্তু রায়বাহাদুর সে টাকায় হাত দেয়নি। তিনি বলেছিলেন ওই ছুঁচো মেরে হাত গন্ধ তিনি করতে চান না, অর্থাৎ এই সামান্য টাকা নিয়ে তিনি এই ঋণ মুক্তি থেকে তাকে বাঁচাতে চান না। এবং তখন রায় বা রামসুন্দর যদি কন্যাকে নিজের বাড়িতে নিয়ে যাবার আবেদন করলে তিনি জানিয়েছিলেন এখন সেটা হওয়া সম্ভব না। তো এইভাবেই দিনের পর দিন চলছিল, কিন্তু রামসুন্দরের মনে জেদ চাপ ছিল যে আমি যে কোনো প্রকারেই হোক না কেন আমার মেয়েকে নিয়ে আসবই। তাই সামনে পূজা, পূজাতে আমরা জানি বাঙালির ঘরে ঘরে মা দুর্গা এসে আবির্ভূত হন, আমাদের ঘরের মেয়ে সে যেন শ্বশুরালয় থেকে পিত্রালয়ে এসে হাজির হয়েছে, এইরকম ভাবনায় আমরা ভাবিত হই। তখন কোন পিতার ইচ্ছে হয় না যে তার কন্যা, বিবাহিত কন্যাটিকে বাড়িতে নিয়ে আসে। তাই তিনি কন্যাকে বাড়ি নিয়ে আসার জন্য অনেক কষ্টে সৃষ্টে সমস্ত টাকাটাকে সংগ্রহ করেছেন এবং সেই টাকা চাদরের খুঁটে বেঁধে নিয়ে মেয়ের বাড়ি গেছেন। কিন্তু সেই সময় রায়বাহাদুর বাড়িতে ছিলেন না, ফলে তাকে অপেক্ষা কিছুক্ষণ করতে হলো। আর এই অপেক্ষার মাঝেই তার মনে হলো যে কন্যাটির সঙ্গে দেখা করা আবশ্যক। মেয়ের কাছে গিয়ে পৌঁছানোর পর অনেক দিন যেহেতু মেয়ের কাছে যাতায়াত ছিল না, মেয়ে অনেক লোক দিয়ে খবর পাঠিয়েছে, কিন্তু পিতার কাছে কোনো সংবাদ পাঠিয়ে বা সঠিক কোনো পথ অবলম্বন করাতে পারেনি। তাই বাবা এবং মেয়ে দুজন দুজনকে অনেক দিন পরে দেখার জন্য একে অপরের প্রতি শুধু তাকিয়ে কেঁদে যাচ্ছে অঝোর ঝরে। এমন সময় জানিয়েছিল, মা তোকে আমি এবারে নিয়ে যাব। একথা বলার সাথে সাথেই রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র তার দুখানি ছোট ছোট বালক বা শিশুকে নিয়ে উপস্থিত হয় সেখানে। এবং রামসুন্দরের রামসুন্দরের সেই নাতিটি, যে নাতিটি রামসুন্দর বাড়ি থেকে বেরোবার সময় বলেছিল, দাদু আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস? আর যে নাতনিটি বলেছিল, দাদু আমাদের তো পূজার নিমন্ত্রণে যাওয়ার মতো ভালো কাপড় একটাও নেই। সেই দুশ্চিন্তাগ্রস্ত, সেই ভারগ্রস্ত নাতি নাতনি আজকে আবার এসেছে এবং নাতিটি তার গাড়ি কিনেছে কিনা জিজ্ঞাসা করেছে। তখন তার কাছে কোনো সদুত্তর পায়নি বলে নিরুপমার কাছে গিয়ে জিজ্ঞাসা করেছে, পিসি আমাকে একটা গাড়ি কিনে দিবি ইত্যাদি। এই প্রসঙ্গ হেতু এবং জ্যেষ্ঠ পুত্র জানিয়েছিল যে বাবা, তুমি আমাদের তাহলে পথে বসালে। এই কথার হেতু নিরুপমা বুঝতে পেরেছিল সমগ্র চিত্রটা, বাবা কোথা থেকে টাকা জোগাড় করেছে এবং কিভাবে বাবা আমার শ্বশুরের ঋণ পরিশোধ করতে চায়। তাই নিরুপমা জানিয়েছিল, বাবা তুমি একটা পয়সাও দিতে পারবে না আমার শ্বশুরকে। আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণই আমার দাম, বাকি কি আমার কোনো দাম নেই? তুমি যদি আমার টাকা দাও শ্বশুরকে বলে গায়ে হাত গায়ে স্পর্শ করে বলেছিল যে আমি তাহলে তুমি আমাকে মরা দেখবে। বাবার কাছে মেয়ের এই দিব্যি, এই প্রতিশ্রুতি বাবার অন্তরে আঘাত এনেছিল। তাই তিনি আর সেই টাকা রায়বাহাদুরকে দিতে পারেননি। ফলে চাদরের খুঁটে বেঁধে নিয়ে আবার মাথা হেঁট করে বাড়ি ফিরে এসেছিলেন। যথোচিত কোনো কারোর মাধ্যম দিয়ে এই সংবাদ রায়বাহাদুরের কানে গিয়ে পৌঁছয় এবং সে এবং তার স্ত্রী এতে প্রচণ্ড ক্ষুণ্ণ হয় পুত্রবধূটির উপর, কারণ তার বাবা টাকা নিয়ে আসা সত্ত্বেও তার জন্য সেই টাকাটি অনাদায়ী হয়ে রইল। এরপরে আস্তে আস্তে নিরুপমার শরীরে নানান রকম ব্যাধি উপস্থিত হয়। তার জন্য নিরুপমা নিজেও কিছুটা দায়ী, কারণ সে আশ্বিন মাসের মাথার দিকে জানালা খুলে শুতো, গায়ে ঠিকঠাক বস্ত্র পরিলেপন করে রাখতো না, খাবার দাবার যদি ঝি চাকরানিরা ভুলে যেত দিতে তাহলে সে কখনোই তা চেয়ে নিত না। এইভাবে নিজের প্রতি অযত্ন হতে হতে যখন সে ক্ষীণ অবস্থার দিকে আগাচ্ছে, পাড়া প্রতিবেশীদের কাছে তখন কিন্তু শাশুড়ি জানাতো, দেখো না একবার অবস্থা। অর্থাৎ শাশুড়ির কিন্তু এতেও ক্ষোভ ছিল যে বউটি নিজের যত্ন নেয় না বলে তার শারীরিক অবস্থা ক্ষুণ্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। এমন সময় বউটি যখন আরও ঘন রোগে আক্রান্ত হলো, তখন সে তার মায়ের কাছে জানতে চেয়েছিল যে গৃহবধূটি যখন ক্রমশ রোগে ভারাক্রান্ত হয়ে পড়ছে, তখন একদিন সে তার শাশুড়ির কাছে জানিয়েছিল, মা আমি আমার দাদাদের আর বাবাকে একবার দেখতে চাই। শাশুড়ি বলেছিল, কেবল বাপের বাড়ি যাওয়া ছল। তাই শাশুড়ি আর সেই সুযোগ তাকে করে দেয়নি। নিরুপমা যখন গভীর রোগে আক্রান্ত, তখন তার শ্বশুরমশাই তাকে ডাক্তার ডেকে দেখিয়েছে। সেই নিরুপমাকে প্রথম ডাক্তার দেখা আর সেটাই শেষ ডাক্তার দেখানো। এরপরে নিরুপমা পরলোক গমন করেছে। তার শ্বশুরমশাই বাড়ির বড় বউ মারা গেছে বলে ধুমধাম করে কার্যসিদ্ধি করার কারণে চন্দন কাঠের চিতার বন্দোবস্ত করেছে, যা এই এলাকার কোনো মানুষ কোনোদিন দেখেনি, এবং এত ধুমধাম করে শ্রাদ্ধানুষ্ঠান করেছে যে মানুষের কাছে একটা হৈ হৈ রই রই শব্দ উঠেছে এবং লোকে প্রশংসা করেছে প্রচণ্ড পরিমাণে। এই থেকে শোনা যায় নাকি রায়বাহাদুরের নিজের গাঁটের অর্থ খরচ করা ছাড়াও বেশ খানিকটা দেনা হয়ে গিয়েছিল। এমন সময় ডেপুটি ম্যাজিস্ট্রেট অর্থাৎ রায়বাহাদুরের ছেলে সেই দূর স্থান থেকে পত্র সহযোগে জানায় যে আমি এখানে সমস্ত বন্দোবস্ত করে ফেলেছি, এবারে গিয়ে আমি বউকে সঙ্গে করে এখানে নিয়ে আসতে চাই। তার মা তাকে পত্রের উত্তরে জানিয়েছিল যে বাবা, তোর জন্য আমি একটা কন্যার সম্বন্ধ করেছি, তুই সত্বর বাড়ি ফিরে আয়, এবারে বিশ হাজার টাকা পণ আর হাতে হাতে আদায়। এই বলে গল্পটি শেষ হয়। অর্থাৎ আমরা সমগ্র গল্পের মধ্যে দেখতে পেলাম একটা নির্দিষ্ট সমাজের নির্দিষ্ট রীতি, ভঙ্গিমা এবং অকৃত্রিম আচরণ, যেখানে অর্থ থাক বা নাই থাক, পুত্র সন্তানাদিকে বিবাহ দেওয়ার সময় পণ গ্রহণ করবার জন্য এবং কন্যাপক্ষের কোনো অসহায়তাকে গুরুত্ব না দিয়ে জুলুম করে সেই পণ আদায় করা এবং সেই পণ আদায় করার জন্য যতটা কষ্ট দেয়া যায় মানুষকে ততটাই উৎপ্রেষণ করে মানুষের সঙ্গে সেই টাকা বা সেই ধন দৌলত আদায় করবার যে প্রবণতা, তার একটা প্রকৃষ্ট চিত্র রবীন্দ্রনাথ এখানে অঙ্কন করেছেন। সুতরাং সমাজের একটা বৃহত্তর সমস্যা, যে সমস্যা সেদিনও ছিল, আজকেও হয়তো বা কোথাও কোথাও উকি মেরে যায়, কিন্তু সেদিনে যে গুরুগম্ভীর আকারে ছিল আজকে হয়তো অতটা গুরুগম্ভীর নয়। তবুও সমাজের মধ্যে এখনও প্রচলিত আছে, এখনও দেখা যায়, এখনও শোনা যায়, এখনও অসুবিধাগুলো সমাজ অবশ্যই অনুভব করে। সুতরাং সেই দিক ভঙ্গিমাকে রবীন্দ্রনাথ এখানে একটি নিরুপমার কাহিনীর মধ্যে দিয়ে কিভাবে সুন্দর করে বর্ণনা করেছেন এবং কত নৃশংসতাকে উপস্থাপন করতে সক্ষম হয়েছেন তার প্রকৃষ্ট উদাহরণ আমরা এখানে দেখলাম। সুতরাং সমাজের সেই ব্যবস্থার দিগদর্শন এই গল্পে প্রকাশ পেয়েছে। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। প্রত্যেক ছাত্রছাত্রীকে তাই জানাই যে আমি হুগলি জেলার বারুইপাড়াতে আমার দীর্ঘ সাতাশ বছর পুরনো কোচিং রয়েছে, সেখানে আমি বাংলা অনার্স, এডুকেশন অনার্স এবং অন্যান্য পাঁচ বিষয়ে পড়াই। এছাড়া রবীন্দ্রভারতী বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা এম এ পাঠ পাঠদান করি। বহু ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে আমার কাছে পড়াশোনা করছে। কেউ যদি অনলাইন কিংবা অফলাইনে সেখান থেকে পড়াশোনা করতে চাও, বা কেউ যদি নোটসের সহযোগিতা চাও, বা কোনো বিষয়বস্তুকে বুঝতে পারোনি বলে যদি একটু বুঝিয়ে দিলে তোমাদের সুবিধা হয়, তোমরা আমাকে জানিও। স্ক্রিনে দেওয়া আমার যে ফোন নাম্বার আছে ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে যোগাযোগ করতে পারো। তোমাদের যে কোনো রকমের সহযোগিতা করবার জন্য আমি প্রস্তুত আছি। এই বলে আজকের ভিডিও শেষ করলাম।